Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হাজির হয়ে গেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কিসের ওপর ভিডিওটা করতে চলেছি। আমার চোদ্দো মাসের মেয়ে রাইকে আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী খাবার দিই সেটা নিয়েই আজকের ভিডিওটা বানিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। এই যে এখানে সকালবেলা রাই ঘুম থেকে উঠে একটুখানি খেলা করছিল মাজন নিয়ে। তো তারপর ওকে আমি প্রথমেই ঘুম থেকে উঠলেই একটুখানি পরেই ওকে আমি জল খাওয়াই, তো সেই জন্য প্রথমে আমি আগে ওকে জলটা খাইয়ে দিচ্ছি। এরপর চলো ব্রেকফাস্টে যাওয়া যাক। আজকে আমি ওকে ব্রেকফাস্টে দেবো ওটস দিয়ে ড্রাই ফ্রুটস। তো তার জন্যই দেখো এতটা পরিমাণ ওটস বাড়িতে ছিল, তো প্রথমেই আমি সবগুলো ওটস নিয়ে একটু ড্রাই রোস্ট করে প্রথমে আমি গুঁড়ো করে নিচ্ছি ওটসটাকে। আর একেবারে অনেকটা পরিমাণ ওটস নিয়ে গুঁড়ো করে রাখলে আমারই সুবিধা হয়, বারবার আর গুঁড়ো করতে হয় না। যখন খাওয়ানোর মনে হবে তখন এখান থেকে নিয়েই ওকে সেদ্ধ করে খাইয়ে দিতে পারবো। আর এরকমভাবে ওটসটাকে গুঁড়ো করে রাখলে অনেক দিন ওটসটা ভালো থাকে। তো এরপর আমি এটাকে একটা কন্টেনারে ভরে রাখছি। আর এরপর আবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে ওই ওটসটাকেই আমি আড়াই চামচ মতো দিয়ে দেবো। আর যেহেতু ওটসটা ড্রাই রোস্ট করেই গুঁড়ো করা আছে, তো আর কিছু করতে হবে না, জাস্ট এর মধ্যে জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে দশ মিনিট মতো ফুটতে দেবো, যাতে ওটসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই দেখো ওটসটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও প্রায় মরে গেছে। এবার আমি ইন্ডাকশানটাকে বন্ধ করে দিলাম। আর আমি একটু পাতলা পাতলাই রেখেছি যাতে এর মধ্যে আমি ড্রাই ফ্রুটস দিয়ে খাওয়াতে পারি, কারণ এর মধ্যে আমি তো আর দুধ দেবো না, এইরকমভাবেই খাওয়াবো তাই জন্য। আর এদিকে দেখো আমি আগের দিন রাতে দুখানা খেজুর আর চারটে আমন্ড বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এবার আমি ওটসের সাথে ম্যাশ করে ওকে খাওয়াবো। তো এই যে এদিকে আমি আমন্ডের খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এগুলোকেই ছাঁকনির সাহায্যে ম্যাশ করে দেবো। আর ছাঁকনির সাহায্যে ম্যাশ করলে রাইয়েরও খেতে সুবিধা হবে, ওর গলায় আটকাবে না। আমি এরকমভাবেই প্রত্যেক দিন চারটে করে আমন্ড আর দুটো করে খেজুর ভিজিয়ে রাখি, আর এরকমভাবে ম্যাশ করে করেই খাওয়াই। একটু টাইম সাপেক্ষ, কিন্তু এরকমভাবে খাওয়ালে রাইও বেশ পছন্দ করে খাবারটা। আর যেহেতু খেজুরটাতে ন্যাচারাল মিষ্টি আছে, তো ওই জন্য আমাকে ওটসের সাথে আর কিছু দিতে হচ্ছে না, এই খেজুর আর আমন্ড দিয়েই ওটসটা ওকে খাইয়ে দেবো। আর যখন ওটসটাকে নামিয়েছিলাম তখন একটু পাতলা পাতলা ছিল, কিন্তু এখন একটু বসে গেছে। তো এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। তো এরপর আমি রাইকে এটা খাইয়ে দেবো।
এর আগে আমি এই ওটসের রেসিপিটা একবার শুধু দুধ দিয়ে আর তাল মিছরি দিয়ে ওকে খাইয়ে দেখেছিলাম, ও অতটা পছন্দ করেছিল না, কিন্তু আজকে বাদাম আর খেজুর দিয়ে খাওয়াতে ও দেখলাম বেশ পছন্দ করেছে আর চুপচাপ ভালো মেয়ে হয়ে খেয়েও নিচ্ছে। আর আমি এই যে ওর আজকে সারাদিনের খাবারের রুটিনটা দেখাচ্ছি, এটা কিন্তু ওর একদিনের খাবারের রুটিন আমি শেয়ার করছি। আমি কিন্তু প্রত্যেক দিন একই রকম খাবার দিই না, এক এক দিন এক এক রকম খাবার দিই। তো এরপর চলুন দুপুরের লাঞ্চে যাওয়া যাক। আজকে লাঞ্চে ওর জন্য হয়েছিল ভাত আর ডিমের ঝোল। তো আমাদের যে নর্মাল ভাত হয় সেটাই ওকে খাওয়ানো হয়। এই যে এখানে ওর ঠাম্মা ভাত নিয়ে নিয়েছে আর সেটাকেই একটু হাতের সাহায্যে চটকে নিচ্ছে। আর এই যে এটা হচ্ছে ওর ডিমের ঝোল, একটা গোটা সেদ্ধ ডিম দেওয়া আছে আর তার সাথে নানান রকম সবজি দিয়ে ওর ঠাম্মা ঝোলটা করে দিয়েছে ওকে। আলু, বিম কড়াই, শিম, বেগুন এইসব দিয়ে ওকে তরকারিটা বানিয়ে দিয়েছিল। আর এতটা তরকারি কিন্তু রাইয়ের একার নয়, এটাতে আমরাও খাবো। আর এই তরকারিটা কিন্তু বড়দের মতনই রান্না করা হয়, খালি লঙ্কাটাই যা দেওয়া হয় না, ওই জন্য এরকম কালার। তো যাই হোক, এই যে এখানে ওর ঠাম্মা ভাতটা মেখে দিয়েছে আর সাথে ডিম সেদ্ধটাও দিয়ে দিয়েছে। আর আগে তো আমি ওকে লাঞ্চ আর ব্রেকফাস্টের মাঝখানে একটা করে ফল খাওয়াতাম, কিন্তু এখনও ঘুম থেকে উঠতে দেরি করে বলে ওই জন্য আর মাঝখানের ফলটা খাওয়ানো হয় না। ওই জন্য রাইয়ের দুপুরবেলা খুব খিদেও পেয়ে যায়, আর ওর খিদে পেয়ে গেলে ও চুপচাপ খেয়ে নেয়, কিন্তু পেট ভরা থাকলে ও খেতে চায় না। আর এই যে দেখুন এখন খিদে পেয়েছে বলে ও চুপচাপ খেয়ে নিচ্ছে, আবার খেতে খেতে আমাকে কত আদরও করে দিচ্ছে। তবেও প্রথম দিকে যেরকম ভালো মেয়ে হয়ে খেয়ে নেয়, শেষের দিকে কিন্তু সেরকম করে খায় না, শেষের দিকে আর খেতেই চায় না, তখন জোর জবরদস্তি করে ওকে খাওয়াতে হয়। আবার মাঝে মাঝে তো অনেকটা ভাত ফেলাও যায়। আর লাঞ্চের পরে ওকে আমি একটা করে ফলের রস দিই। এখন যেমন কমলালেবুর রসটা দিচ্ছি, কমলালেবুটা এখন সিজনাল ফ্রুট, ওই জন্য কমলালেবুর রসটাই ওকে দিচ্ছি। আর এইরকমভাবে রস করে দিলে ও কিন্তু গোটা লেবুর রসটা খায়, আর না হলে ওকে আমি মাঝখানে হাতে করে করে ছাড়িয়ে দিচ্ছিলাম, কিন্তু ও সেটাই পুরোটা খেতে পারছিল না, অনেকটাই নষ্ট করছিল, ওই জন্য এরকমভাবে রস করেই ওকে দেওয়া হয়। আর এই যে ওর ঠাম্মা ওকে রসটা খাইয়ে দিচ্ছে, এই ফলের রসটা খেয়ে এরপর ও ঘুমিয়ে পড়বে। তো চলুন এবার সন্ধেবেলার খাবারে যাওয়া যাক। আজকে রাত্রিবেলা আমাদের ডিনারে সরু চাউলি হবে, ওই জন্য দেখুন এখানে মা চাল আর বিউলির ডালটাকে জলে ভিজিয়ে রেখেছে, আর সেটাই সন্ধ্যেবেলা বেটে নিয়েছিল পাতলা করে, তারপর সেগুলোই বানাচ্ছিল। তো আমি ভাবলাম যে রাইকে তো সবসময় একই রকমের খাবার দেওয়া হয়, তো আজকে একটু সরু চাউলিটা দিয়ে দেখি ও কেমন পছন্দ করে। আর এটাই তো আলাদা কিছু দেওয়া হয় না, শুধু চাল আর ডালটাই থাকে, আর এতে মিষ্টিও দেওয়া হয় না। তো আমি ওই জন্য আজকে সন্ধ্যেবেলা ওকে সরু চাউলিটাই খাওয়াবো ভেবেছি। তো এই যে এখানে মা সরু চাউলিটা করছে, আর এটা আমি আগে ওকে কখনো খাওয়াইনি, আজকেই ফার্স্ট টাইম খাওয়াবো। আর এখানে এই যে মা সরু চাউলি বানাচ্ছে আর রাই এখানে ঘুরে বেড়াচ্ছে। তো অনেকগুলো হয়ে যাওয়ার পরে ওখান থেকেই আমি একখানা নিলাম। আর ও তো শুধু খেতে চাইবে না একটু না মিষ্টি দিলে, ওই জন্য আমরা দেশ থেকে যেই গুড়টা নিয়ে এসেছিলাম সেই গুড়টা দিয়েই ওকে সরু চাউলিটা খাওয়াচ্ছি।
কোনো খাবার ও হাতে করে নিয়ে খেতে বেশি পছন্দ করে, কিন্তু ওতেও বেশি চটকে ফেলে, ওই জন্য আমি আর ওর হাতে দিলাম না, আমি নিজে ওকে মুখে দিলাম। তো দেখুন প্রথম খেয়ে ওর রিয়াকশানটা কীরকম। প্রথমে একটু ভাবছিল যে এটা কী, কিন্তু তারপর খাওয়ার পরে ভালো লেগেছে, ওই জন্য একটু নাচি নাচি করে দিল। তো তারপর আমি একটু একটু করে ওকে খাওয়াচ্ছিলাম, তবে ও গোটা সরু চাউলিটা খেতে পারেনি, আধখানা মতো খেয়েছে, তারপর আর খেতে চায়নি। আর যেহেতু প্রথমবার খাচ্ছে ওই জন্য আমিও ওকে বেশি জোর করিনি, ও যতটা খেয়েছে ততটাতেই ঠিক আছে। আর সন্ধেবেলার খাবার তো বেশি ভারী না খাওয়ালেও হবে, রাতে তো ভারী খাবার খাওয়াবোই, তাই জন্য। আর এই সব খাবারের মাঝখানে মাঝখানে আমি কিন্তু ওকে জলটাও এক ঘন্টা ছাড়া ছাড়া খাওয়াই। আর ও তো জল একদম নিজে খেতে চায় না, ওই জন্য ওকে আমাকে ঝিনুক বাটিতে করে জল খাইয়ে দিতে হয়। এরপর চলুন রাতের ডিনারে যাওয়া যাক। আজকে রাত্রিবেলা ওকে দেবো দুধ সুজি। তো তার জন্য আমি ফ্রাইং প্যানে প্রথমে সুজিটাকে দিয়ে দিচ্ছি, আর সুজিটাকে একটুখানি লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু রাইকে রাত্রিবেলা রুটিটাই খাওয়াই, কিন্তু আজকে যেহেতু আমাদের বাড়িতে সরু চাউলি হয়েছিল আর তার উপর রাইও সন্ধেবেলা পেট ভর্তি করে খাবার খায়নি, তাই জন্য আমি পেট ভরা খাবার হিসাবে দুধ সুজিটাকেই প্রেফার করলাম। ওই জন্য আমি ওকে ডিনারে আজকে দুধ সুজিটাই খাওয়াবো। আর এই যে দেখুন লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি এতে একটু জল দিয়ে দিলাম, আর তার সাথে মিষ্টির জন্য দিয়ে দিলাম একটুখানি তাল মিছরি, না হলে মিষ্টি না হলে রাই আবার খাবার খেতেই চায় না। তো ওদিকে সুজিটা হতে হতে আমি এখানে দুধটা রেডি করে নিচ্ছি। ওই জন্য একটুখানি গরম জল দিয়ে ও যেই ফর্মুলা দুধটা খায় সিমিল্যাক স্টেজ থ্রি, সেটাই এখানে দিয়ে দিলাম। আর এখানে দুধটা ঠিক করে নেওয়ার পরে ওদিকে আমাদের সুজিটাও রেডি হয়ে গিয়েছিল। আর সুজিটা আমি একটু শুকনো শুকনোই রেখেছি, যেহেতু দুধে দিয়ে খাওয়াবো, তো এমনি একটু পাতলা পাতলা হয়ে যাবে সেই জন্য। আর তারপর সুজিটাকে দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। ব্যাস ওর রাতের ডিনার রেডি হয়ে গেল। এরপর ওকে আমি রাতের ডিনারে এটা খাইয়ে দেবো। যেদিন ওকে আমি রাতে রুটি খাওয়াই না সেদিনকে আমি ওকে এইরকম রাত্রিবেলা দুধ সুজিই খাইয়ে দিই, আর না হলে মাঝে মাঝে মনে হলে সেরেলাকও খাওয়াই, ও সেরেলাকটাও খায়। তবে সেরেলাকটা আমি ওকে রোজ দিই না, কোথাও ঘুরতে গেলে বা কোথাও থেকে ঘুরে টুরে এলে রান্না টান্না না করা হলে তখন ওকে আমি সেরেলাক দিই। আর তার সাথে তো ব্রেস্ট ফিডিংও করেই, ওর যখনই ইচ্ছা হয় ও তখনই ব্রেস্ট ফিড করে। তো এই ছিল রাইয়ের একদিনের সারাদিনের খাবারের রুটিন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।